নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আমিও ভীষণ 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 খুশি। তার কারণ দেখো, আমার একটা জায়গাতেই কতগুলো কুড়ি এসেছে পদ্ম। এই দেখো পদ্ম বাগান, তাতে আবার একটা পোকামাকড় ঢুকে রেখেছে। এই একটা, এখানে একটা, দুটো, এই তিনটে, এই তিনটে পরপর ফুটবে। এখানে দেখো আরও রয়েছে। কুড়ির তো কোনো দেখাশোনা নেই, প্রচুর কুড়ি, প্রচুর কুড়ি। এই যে দেখো এখানে আরও একটা ফুটেছে। কুড়ি দেখো, প্রত্যেকটা গোড়ায় গোড়ায় কুড়ি। কুড়ির যে মানে কি বলবো, আমি নিজেই দেখে অবাক হয়ে যাচ্ছি। দেখো কি হারে কুড়ি এসেছে। এখানেই তো দেখতে পাচ্ছ, একটা দুটো তিনটে, একই জায়গাতে কিন্তু তিনটে কুড়ি। এই যে একটা কুড়ি অল মানে কুড়ি। ওখানে দেখো এটা ফুটছে, ওই যে একটা একটা সাদা ফুল ফুটে ফুটছে। আবার এইদিকে দেখো এগুলো তো ফুটে গেছে, এগুলো সব ফুটে গেছে অলরেডি, এগুলো ফুটে ফুট ফোটা হয়ে গেছে। এইদিকে দেখো এখানে একটা, এটা সেটা সব থেকে বড় হচ্ছে। আর দেখো এটা কি সুন্দর ফুটে আছে, কি সুন্দর, আর কিচ্ছু বলার নেই, পুরো মুগ্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা। আর এইদিকে দেখো এই যে কুড়ি, এই যে দেখো কুড়ি, কুড়ির ছড়াছড়ি। আমার ভেতরে ভেতরে না আরো প্রচুর কুড়ি আছে, ভেতরে ভেতরে আরো প্রচুর কুড়ি। মানে আমি নিজেই ভাবতে পারি না যে এত সুন্দর আমি মানে আমার বাগানে হবে। এই দেখো এখানেও একটা কুড়ি, ওই যে মানে আমি নিজেই অবাক যে এত সুন্দর আমার বাগানে হবে, আমি কখনো কল্পনাই করতে পারিনি জানো তো। মানে সেই জন্য আমার এত বেশি ভালো লেগেছে। আর দেখো কি সুন্দর হয়েছে, কি সুন্দর হয়েছে সব কিছু, মানে ভীষণ ভীষণ ভালো লাগছে। এখানেও দেখো ভেতরে একটা কুড়ি আছে, কিন্তু আমি এখন সেটা এখন খুঁজে পাচ্ছি না। এই দেখো ছোট্ট ছোট্ট কুড়িতে না পুরো ভর্তি হয়ে গেছে, পুরো ভর্তি। আর সব কি হচ্ছে বলো তো, এখন তো প্রচুর রোদ। এটা তো সেই আমার তিনতলা ছাদের উপরে রাখা, তো ফুলগুলো ফুটে না বেশিক্ষণ থাকতে পারছে না। একমাত্র এই ফুলটা দেখি খুব সুন্দর করে ফুটেছে। আর চেহারা দেখো আমার গাছের, এটা বোঝাই যাচ্ছে না যেটা আমি কোনো পুকুরে আছি নাকি কোনো মানে আমার এটা আমার ছাদ বাগানের, এটা তোমরা কি ভাবতে পারছো যেটা আমার ছাদ বাগানে এত সুন্দর একটা পদ্ম হয়েছে? মানে দেখো আমি যদি কাছ থেকে নিই তোমরা বুঝতেই পারবে না, আমার মনে হবে কোনো পুকুরে চলে গেছি। আমার কেমন লাগলো আমার পদ্ম বাগানটা তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমার তো, আমি তো পুরো পাগল হয়ে যাচ্ছি, সারাক্ষণ আমি এই নেশাতেই আছি।